ভক্তমণ্ডলী, অপরুপা সংঘ দুর্গাপূজা উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত শারদীয়া দুর্গা উৎসবের ষষ্ঠ বছর পূর্তিতে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি আমাদের অনেক বেশি অনুপ্রাণিত করেছে। অপরূপা সংঘের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পারিবারিক সুশিক্ষা হলো এমন একটি যাত্রা যা আপনার সন্তানকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে। শিশুরাই আগামীর ভবিষ্যৎ। তাদের সঠিক পথে চালিত করলে তারা সাফল্যের শিখরে পৌঁছাতে পারবে। আপনার সন্তানের বিশ্বাসযোগ্যতা তৈরি করুন এবং তাদের প্রত্যেকটি ভালো কাজকে উৎসাহিত করুন।
সুধী ভক্তমণ্ডলী, উপভোগ করুন আমাদের এবারের আয়োজন মঙ্গলেশ্বরী।
নারায়ণ নারায়ণ। হে মানবকুল, শোনো, যখন সতী দেহত্যাগ করলেন যজ্ঞবেদীতে, বিশ্ব কেঁপে উঠেছিল শোকে। মহাদেব ডুবে গেলেন ত্যাগ ও বিরাগে। কিন্তু সৃষ্টি কি শূন্যে থেমে যায়? না, সৃষ্টি চায় ভারসাম্য, চায় শিব শক্তির মিলন। নারায়ণ নারায়ণ।
আমি পর্বতরাজ হিমালয়ের কন্যা, আমি শক্তির আধার। পূর্বজন্মে আমি ছিলাম সতী, আমি পরম ভালোবাসার প্রতীক। মহাদেব, আপনার বিরাগ আমি জানি, তবু আমার প্রাণ বলে শক্তি ছাড়া আপনি অসম্পূর্ণ। আমার তপস্যাই আপনাকে পাবে, এ আমার বিশ্বাস।
পৃথিবী যখন বিভ্রান্ত তখনই আমার জয়। শিব বিচ্ছিন্ন, তাই শক্তি একা। এই সুযোগে আমি রাজত্ব করব, সব কিছু ধ্বংস করব। মানুষ ভুলে যাবে ধর্ম, ডুবে যাবে অন্ধকারে, নিঃশেষ হবে মানবে কুল।
নারায়ণ নারায়ণ। হে দেবী, অসুরের দাপট থামাতে শিবশক্তির ঐক্য অপরিহার্য। জাগাও দেবী মহাদেবকে। নারায়ণ নারায়ণ।
আমি মহাকাল, আমিই ত্যাগের প্রতীক। পৃথিবীর মায়াজাল থেকে আমি দূরে, কেনই বা মিলব শক্তির সঙ্গে? প্রেম শুধু মায়া, আর মায়াতেই বন্ধন।
না মহাদেব, প্রেম মায়া নয়, প্রেম ব্রহ্ম, প্রেম শক্তি, প্রেমই সৃষ্টির আধার। যতদিন আমি শ্বাস নেব ততদিন আপনার জন্য তপস্যা করব। আপনি কেবল বিরাগী যোগী নন, আপনি আমার অর্ধনারীশ্বর, আপনি আমার প্রাণ, আমার চিরসঙ্গী।
পার্বতী, আমি বিভিন্ন রূপে তোমার পরীক্ষা নিয়েছি। কুমির ছদ্মবেশে তোমার উপর আক্রমণের ভান করেছি, তুমি ভীত হওনি। হে পার্বতী, তোমার তপস্যা, ভক্তি ও ভালোবাসায় আমি মুগ্ধ। আজ থেকে আমরা দুই নই, এক। শিবশক্তির মিলনেই সৃষ্টি পূর্ণতা পাবে।
দেখো, আজ শিব শক্তির মিলনে অশুভ শক্তি ধ্বংস হলো, শুভ শক্তি প্রতিষ্ঠা পেল। এই মিলনই হলো বিশ্বধর্ম, বিশ্বশক্তি, বিশ্বপ্রেম। জয় শিব শক্তি, জয় মহাদেব, জয় মা পার্বতী।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের এই আয়োজন দেখার জন্য। ভক্তমণ্ডলীদের নিরাপদে বের হতে সহযোগিতা করার জন্য আমাদের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি।
অদূরে ওই ঢাক বাজে, মায়ের পুজোর শাঁখ বাজে, বলো বলো বন্ধু মাতা।